আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল এবং অনেক অনেক হেল্পফুল হবে। অনেকেই চিন্তিত আছেন বা অনেকেও টিভি কিনেছেন বাসায়, কিন্তু আপনার রিমোটটা নষ্ট হয়ে গেছে বা আপনার বাচ্চারা রিমোটটা নষ্ট করে ফেলছে, কিন্তু একটা সেম টিভির সাথে সেম অরিজিনাল কোম্পানি থেকে রিমোট কিনবেন।
ওরকম সেম রিমোট।
আপনার বাসায় যে টিভিটা আছে সেম টিভির সাথে যেমন রিমোট ছিল সেম এরকম রিমোট যদি আপনারা কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর এইখানে কিন্তু দেখেন মাশাআল্লাহ, বাংলাদেশে যত বড় বড় স্বনামধন্য কোম্পানি আছে সব কোম্পানির রিমোট কিন্তু এখানে আমি আপনাদেরকে দেখাবো। প্রতিটা কোম্পানির রিমোট কিন্তু এখানে মাশাআল্লাহ আছে। আর 300, 350, 400 টাকার রিমোট একদমই আজকে ডিসকাউন্টে থাকবে। মাত্র 150 টাকা থেকে আজকের ভিডিওতে রিমোট শুরু হবে। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর এই মুহূর্তে অবস্থান করেছি ঢাকা উত্তর আজমপুরে সেই বিখ্যাত সেই ভাইরাল জাকির ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই অনেকদিন পরে আবার আসলাম আপনার শোরুমে, আপনি বলেন যে কিছু রিমোটের কালেকশন দেখাবেন।
জি।
আচ্ছা, এই রিমোটগুলো যে আপনি অ্যাভেলেবেল করেছেন এগুলো মূলত কারা কিনবে?
তো এগুলো কারা কিনবে? আমার কাছ থেকে ধরেন আপনি একটা টিভি কিনছেন, হয়তো বা 1 বছর 6 মাস অথবা 1.5 বছর আপনি ইউজ করছেন, করার পরে আপনার দেখা যাচ্ছে পরে গিয়ে অথবা আপনার বাচ্চা রিমোটটা নষ্ট করে ফেলছে, তো সেক্ষেত্রে আপনি রিমোটটা পাবেন কোথায়?
হ্যাঁ, হুম হুম
তো এখন এটাই সহজ করে পাওয়ার জন্য আমাদের শোরুমে আমরা রিমোট রেখে দিচ্ছি। তো আমাদের জেভিকো টিভি রিমোটের পাশাপাশি কিন্তু বাংলাদেশের প্রায় সকল ব্র্যান্ডের রিমোট আপনারা আমার কাছে পাবেন। তো সেই ক্ষেত্রে আপনার যে অরিজিনাল রিমোটটা সেটা ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সেই একই রকমের রিমোট কিন্তু আপনাকে দিয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে, আজকে কি কি ব্র্যান্ডের রিমোট আছে এখানে?
তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ওয়ালটন, ভিশন, জেভিকো, সিঙ্গার, আইআরজি।
আচ্ছা, আমরা হাতে নিয়ে দেখাইলে কিন্তু ভিডিওটা অনেক বড় হবে, এখানে যে রাখা আছে এই বছর দেখাই দেবো।
জি জি, এখানে একটু আপনি ক্যামেরা দিয়ে জুম করে দেখান। তো এরপরে শুধু প্রাইসগুলো।
আচ্ছা, এখানে প্রথম আছে ভীষণ।
জি
আচ্ছা, তাহলে আমরা ভীষণটা আলোচনা করি, এগুলো প্রাইস কেমন?
জি, তো ভিশনের যারা এটা নেবেন এটা পড়বে মাত্র 350 টাকা। জি, এটা 350 টাকা পড়বে।
350 টাকা। আর আজকে তো 150 টাকা রিমোট দেখাবেন।
জি, 150 টাকা রিমোটও আছে আমার কাছে।
আচ্ছা,
তো এটা যারা নেবেন ভিশন, এটা হলো অ্যান্ড্রয়েডের। তো যারা এটা নেবেন এটা পড়বে হলো 350 টাকা।
350 টাকা,
হ্যাঁ, দুইটার মধ্যে 350 টাকা পড়বে। আর এইটা যারা নেবেন এটা পড়বে 250 টাকা।
250 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা 250 টাকা পড়বে।
এখানে নোভা
তো এরপর আছে নোভা। তো নোভা যারা এটা নেবেন এটা পড়বে মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
এখানে জেভিকো আছে।
এরপর আছে এই যে জেভিকো যেমন আছে, জেভিকো এটা নেবেন 300 টাকা।
আচ্ছা ঠিক আছে, হাতে নিতে হবে না, এখান থেকে দেখে দিই আমরা।
তো হ্যাঁ জি, তো এরপরে যারা গোল্ডেন প্লাস নেবেন, তো গোল্ডেন প্লাস এটা নিতে পারবেন 300 টাকা।
300 টাকা,
স্কাই ভিউ 300 টাকা, যমুনা 300 টাকা। মানে ম্যাক্সিমাম রিমোটের প্রাইস হলো 300 টাকা।
ওকে,
তো এরপর যেমন নিক ব্র্যান্ডের আছে আপনার, এটা 250 টাকা রাখা যাবে।
300 টাকা করে।
তো সিঙ্গার যারা নেবেন এটা 300 টাকা।
আচ্ছা, আমরা আলাদা আলাদা দেখাচ্ছি, দাম বলতেছি, কারণ আপনি শুধু স্ক্রিনশট দিবেন এর জন্য।
হ্যাঁ জি, যেমন এই যে সিঙ্গার, এটা কিন্তু সিঙ্গাল অরিজিনাল।
সিঙ্গার
তো যারা এটা নেবেন এটা 500 টাকা ছিল, এখন 400 টাকা।
400 টাকা।
তো এরপরে যারা চায়না ভয়েস চায়না রিমোট নেবেন, তো যারা চায়না এক রিমোট মানে মাস্টার রিমোট নিতে চাচ্ছেন, তা এটা কিন্তু আপনার প্রায় 80% টিভিতে কাজ করবে।
এইটা দিয়ে হলো আপনার 100-র মধ্যে 80% টিভি একটা রিমোটই চলবে।
জি, চায়না রিমোটের, চায়না টিভিতে।
এটা দাম দিবেন পানির দামে আজকে, জান
জি, তো এটা দেবো কিন্তু আজকে মাত্র 400 টাকা।
400 টাকায়, 1000-1200 টাকা রিমোট 400 টাকায়।
জি, 400 টাকা। জি, তো এরপর যারা জেভিকোর, যারা এই যে এরকম যে ভয়েস আছে জেভিকোর এটা, তো এটা প্রাইস কিন্তু আপনার 1800-2000 টাকা।
হুম হুম
তো এটারও প্রাইস তো আজকে কমে দেবো, কিন্তু এটারই যারা কপিটা নেবেন নন ভয়েস, এই যে এটা, জি, এটা হলো মাত্র 400 টাকা।
আচ্ছা হ্যাঁ। হুম এটা কিন্তু বাজারে অরিজিনাল বলে বিক্রি করতেছে 400 টাকা,
আর যারা এই অরিজিনাল ভয়েসটা নেবেন জেভিকোর, এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা।
আচ্ছা ওকে।
তো এরপর ভয়েসে আসি হলো আপনার সনি।
হুম
তো এটাও কিন্তু সনির অরিজিনাল ভয়েস রিমোট। তো যারা এটা নেবেন এটা পড়বে 1500 টাকা।
সনি অরিজিনাল 1500 টাকা।
এবং যারা এটা নেবেন এটা আপনার ভীষণে কাজ করবে, কিছু সিঙ্গারও কাজ করে এটা।
আচ্ছা আচ্ছা,
তো যারা এই রিমোটটা নেবেন এটারও দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে।
জি, এরপর আসছি ওয়ালটন।
ওয়ালটন
তো যারা ওয়ালটনের এটা নেবেন এটা রাখবো আজকে মাত্র 1400 টাকা।
1400 টাকা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, 1400 টাকা ভয়েস, এগুলো হলো ভয়েস।
ভয়েস
তো সিঙ্গার যারা নেবেন সিঙ্গার এটা রাখবো 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, আর এই যে যারা ভিশনের এই রিমোটটা নেবেন এটা কিন্তু magic voice remote, অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
হুম magic voice remote দেখেন ধরতে মাশাআল্লাহ, হাতে যদি একবার রাখেন দেখেন মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে দেখে।
তো এটা পড়বে 1500 টাকা। জি, তো এটা 1500 টাকা রাখবো।
এটা কত টাকা পড়বে ভাই? 1500 টাকা।
জি, এরপর হলো আপনার MI Xiaomi TV.
আচ্ছা Xiaomi TV.
তো যাদের Xiaomi টিভির এই রিমোটটার প্রয়োজন আছে এটা নিতে পারবেন মাত্র 1600 টাকা।
আচ্ছা
আর এইবার আসি, এই রিমোটটা কিন্তু আপনার জেভিকোতেও ইউজ করা হয়েছে এবং কিছু চায়না টিভিতেও ইউজ করা হয়েছে, একই রিমোট। তো যারা এটা নেবেন ভয়েস কন্ট্রোল পড়বে 1500 টাকা।
একই রিমোট 1500 টাকা।
জি
এই হলো বাংলাদেশের জনপ্রিয় ওয়ান প্লাস,
জি, ওয়ান প্লাস। যারা ওয়ান প্লাসের রিমোট, এগুলো কিন্তু আপনার সহজে পাওয়া যায় না, অনেক কষ্ট করতে হয়, খোঁজাখুঁজি করা লাগে।
আনঅ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যারা এটা নেবেন এটার দাম রাখবো আজকে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
জি, এরপর আসি স্যামসাং।
আচ্ছা এরপরে স্যামসাং, এইটা তো আরো জনপ্রিয়, ঠিক আছে,
জি জি, এটা আরো জনপ্রিয়। তো যারা এই রিমোটটা নেবেন স্যামসাং এর, এটারও প্রাইস রাখবো 1500 টাকা।
1500 টাকা।
জি, এগুলো আপনার ভিডিও দেখে যদি কেউ এই ভয়েস রিমোটগুলো কিনতে আসে, এখান থেকে আরো আপনার 50 টাকা 100 টাকা এরকম মানে ডিসকাউন্ট।
আচ্ছা ডিসকাউন্ট, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে।
জি জি, তো এরপর আসি হলো তোশিবা।
আচ্ছা
যারা তোশিবা ব্র্যান্ডের এই রিমোটটা নিতে চাচ্ছেন এটাও পড়বে আপনার 1500 টাকা।
তৌসিবা 1500 টাকা।
জি, তো এখন আসি আপনার TCL।
আচ্ছা আচ্ছা TCM, আচ্ছা
জি, TCL এর রিমোটটা দেখছেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট এবং লুকটা দেখছেন অনেক ফাইন।
প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ
তো যারা এই রিমোটটা নেবেন এটার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা।
জি, এখন আসি হাইসেন্স।
আচ্ছা
যারা হাইসেন্সের এই ভয়েস রিমোটটা নেবেন, তো এটা কিন্তু অরিজিনাল, তো এটা যারা নেবেন এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা।
জি, তো এরপরে এখন আসি যারা ওয়ালটনের ভয়েস নেবেন।
হ্যাঁ ওয়ালটনের ভয়েস রিমোট ম্যাজিক যেটা
জি, এই যে ম্যাজিকটা যারা নেবেন তো এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা
হ্যাঁ, আর যারা আপনার টিভি বক্সের যে রিমোট আপনাদের প্রয়োজন হয় এটা নেবেন মাত্র 800 টাকা।
হ্যাঁ মাত্র 800 টাকা।
জি, মাত্র 800 টাকা। এখন আসি আমরা আবার যে চাইনিজ ব্র্যান্ডের টিভিগুলো, এগুলো রিমোটে মানে নন ভয়েসের।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে। নন ভয়েসের
তো নন ভয়েসের মধ্যে যারা গোল্ড স্টারের এটা নেবেন এটা পড়বে 250 টাকা। জি, 250 টাকা।
250 টাকা। আর এখান থেকে
জেনারেল ফ্ল্যাগ পড়বে 350 টাকা। হ্যাঁ, 350।
350 টাকা। হ্যাঁ
তো যারা কনকা ব্র্যান্ডের নেবেন এটা পড়বে 300 টাকা, এবং যারা টি-টন্টের নেবেন এটা পড়বে জি 250 টাকা।
হুম, টিটন 250 টাকা।
জি, এখানে যে ন্যাশনাল দেখতে পাচ্ছেন, ন্যাশনাল পড়বে 250 টাকা।
হ্যাঁ, ন্যাশনাল 250 টাকা।
জি, আর যারা ম্যাঙ্গো টিভি রিমোট নেবেন এই রিমোটটা পড়বে মাত্র 250 টাকা।
আচ্ছা, 250 টাকা। সনি, হ্যাঁ সনি দুইটা রিমোট আছে এখানে।
এখন আসি সনিতে। তো সনিতে জি দুইটা রিমোট আছে, এবং আপনি এখানে কিন্তু ক্যামেরাতেও দেখতে পাচ্ছেন যে দুইটা তফাৎ কিরকম।
হুম
তো এটা হচ্ছে কিন্তু এটার প্লাস্টিকটা অনেক হেভি।
হুম,
তো যারা এটা নেবেন এটার দাম পড়বে 500 টাকা। তো এটা দেবো এখন মাত্র 400 টাকা।
400 টাকা,
হ্যাঁ, আর যারা এটা নেবেন এটা মাত্র 300 টাকা দেবো।
300 টাকা, ঠিক আছে।
জি, মাত্র 300 টাকা।
আর এখান থেকে ওয়ালটনের কিছু রিমোট,
তো জি, এখানে এটা হলো মাস্টার রিমোট, এটা আপনার ওয়ালটন, ভিশন, সিঙ্গার, এটাতে মাস্টার রিমোট হিসেবে কাজ করবে।
মাস্টার রিমোট কয়েকটা টিভিতে আগে ব্যবহার করা যাবে,
জি, তো যারা এটা নেবেন এটা পড়বে 300 টাকা। এখন আসি আপনার ওয়ালটনে।
300 টাকা। হ্যাঁ,
তো এটাতে কিন্তু ওয়ালটন, মার্সেল টিভি চলবে। তো যারা এটা নেবেন এটা পড়বে 300 টাকা।
হুম হুম,
এখন ওয়ালটনের কিন্তু আরেকটা আছে, এই যে দেখেন ওয়ালটন অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট করছে, এবং এটা কিন্তু আপনার ডলবি।
ডলবি।
হ্যাঁ, ডলবি।
হুম,
যারা এটা নেবেন এটা পড়বে 350 টাকা।
আচ্ছা,
তো এখন আসি ভার্টেক্স।
হ্যাঁ, ভার্টেক্স একটা রিমোট।
তো যারা এই ভার্টেক্স নিতে চাচ্ছেন এটাও অনেক চায়না টিভিতে কাজ করে এবং কিছু জেভিকো টিভিতেও কাজ করে এটা।
হুম,
তো যারা এটা নেবেন এটা পড়বে 350।
আচ্ছা, 350। এটা মিনিস্টার।
জি, এরপর মিনিস্টার।
আচ্ছা,
যারা মিনিস্টারের এই রিমোটটা নেবেন এটা পড়বে মাত্র 300 টাকা।
300 টাকা।
জি, 300 টাকা।
আচ্ছা, এবার সর্বশেষ যেটা দেখবো
এরপর আসি সর্বশেষ যেটা আছে, এটা হলো আপনার সিঙ্গার। তো এটা কিন্তু সিঙ্গার ভিস্তাতে স্মার্ট টিভিতে কাজ করবে।
সিঙ্গারের। হুম,
তো যারা এটা নেবেন এটা পড়বে 350 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন 150 টাকা কোনটা থাকবে রিমোট আজকে?
জি, এখন যেগুলো দেখাবো, যেমন এই যে স্যামসাংটা পড়বে 350, এখন দেবো মাত্র 300।
হ্যাঁ, 350, 300।
তো এরপর আছে হলো আপনার এলজি।
এলজি।
যারা এলজি টিভি নিতে চাচ্ছেন ওয়েবওএস বা এলজির, এটা কিন্তু এলজির মাস্টার রিমোটের মধ্যে অনেকগুলো টিভিতে কাজ করে এলজির।
আচ্ছা, অনেক টিভিতে কাজ করবে। হ্যাঁ,
তো যারা এটা নেবেন এটা আবার জেভিকো ওয়েবওএসেও কাজ করবে।
হুম,
তো এই রিমোটের দাম পড়বে এখন মাত্র 400 টাকা। হ্যাঁ, আর এই যে এখন হলো আপনার সেই ভাইরাল রিমোট।
400 টাকা করে। আচ্ছা
তো যারা এই রিমোটগুলো নেবেন এগুলো আপনার টিভি বক্সের মাস্টার রিমোট।
আচ্ছা
তো এই দুইটা রিমোটের দিয়ে কিন্তু অনেকগুলো টিভি বক্স আপনি কন্ট্রোল করতে পারবেন, মানে সবকিছু করতে পারবেন।
আচ্ছা, রিমোট কন্ট্রোল করতে পারবে। আচ্ছা, ওকে,
যেটা নেবেন মাত্র 150 টাকা।
150 টাকা, মানে যেটা নেবেন 150 টাকা।
জি, যেটা নেবেন 150। হ্যাঁ, 150 টাকা।
ওকে, ঠিক আছে। তো আজকে মাশাআল্লাহ মোটামুটি একই ভিডিওতে মাশাআল্লাহ অনেকগুলো রিমোটের কালেকশনগুলো আমরা দেখিয়েছি। এছাড়া রিমোটগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন আপনারা?
তো রিমোটের গ্যারান্টি আপনার কেউ দিচ্ছে না, রিমোটের আপনার গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
কিন্তু আপনার কাছে সার্ভিসিংটা পাবে।
তবে হ্যাঁ, তবে আমাদের কাছ থেকে যে নিবেন রিমোটগুলো নিবেন, দেখা যাচ্ছে আপনি আজকে অর্ডার করলেন কোরিয়ারে, আপনি কালকে রিসিভ করলেন বা 2 দিন পরে রিসিভ করলেন, হোম ডেলিভারি যেহেতু আপনি নিবেন, নেওয়ার পরে যদি আপনি কাজ না করে কোরিয়ার লোকে আপনি দাঁড় করে রাখবেন, রাখে আপনি টিভিতে দেখবেন কাজ করে কিনা, যদি কাজ না করে আপনি সাথে সাথে রিটার্ন করে দেবেন।
হুম হুম হুম,
এই সুবিধাটা আমাদের কাছে আছে।
এই সুবিধাটা আপনাদের কাছে আছে।
জি,
আচ্ছা, এছাড়া যদি সরাসরি আপনার শোরুমে আসতে চায়, ভিজিট করতে চায়, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দেবো।
তো আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তর আজমপুর রাজউক কর্মচারী কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের 5 625 নম্বর শপ, জেভিকো ইলেকট্রনিক্স।
আচ্ছা, স্ক্রিনে থাকবে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু দর্শক নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।